তো শীতের দিনের সবজি যার মধ্যে অন্যতম হচ্ছে লাউ শাক। আমরা চাষ করছিলাম, মোটামুটি ভালো হয়েছে, খাওয়ার জন্য শুধু মিক্স আর কি। সাথে হইতাছে সিমের গাছ আছে আর কি, মিক্স দিলে দুইটাই আর কি ভালো হয় খাওয়ার জন্য আর কি। তবে বাণিজ্যিকভাবে করতে গেলে আলাদাভাবে করাই বেস্ট। তো সাথে আরও সবজি চাষ করা হয় মোটামুটি। তো প্রচণ্ড শীত পড়ছে, প্রচণ্ড শীতের কারণে সবজি তেমন ভালো হয় নাই। এই যে নিচে চাষ করা হয়েছে আর কি খাওয়ার জন্য অল্প পরিসরে মূলা। ওইগুলা সম্ভবত মিষ্টি লাউ বা অন্য কোনো গাছ। এই যে আমাদের ছোট্ট সবজি বাগান। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো এই ছাগলটা কেনা হয়েছিল মাত্র 6000 টাকা। ওই যা, ওদিকে যা। এখন দাম হইতাছে 20,000 টাকা। তো যারা ছাগল পালন করতে চান বাণিজ্যিকভাবে খাসি ছাগল পালতে পারেন, মোটামুটি লাভবান হবে যদি আপনার জমি থাকে আর কি, ঘাসের জমি। যা। আই, আজকে যুদ্ধ করবো তোর সাথে।